আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে দুই হাজার পঁচিশ সালের নিয়মে, আজকে পঁচিশ সালের নিয়মে কিভাবে দেখাবো যে এ টু জেড একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় এবং উইথ এসইও। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে দিয়ে আপনার ফেসবুক আইডি লগ ইন দেবেন। লগ ইন দেওয়ার পর আপনি প্রোফাইল সেকশনে আসবেন। আসার পর অল সি অল প্রোফাইল, তার দেন ক্রিয়েট এ পেজ। এখানে দেখবেন দুটো অপশন, একটা পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ। এটা করলে প্রোফাইলের মতন হয়ে যাবে, এটা করলে পাবলিক পেজ হয়ে যাবে। Then grow the business creator organization. এবার আমরা নেক্সটে যাব, then get start. At first আমরা একটা অবশ্যই পেজের নাম দেব, কারণ আমার একটা পেজের নাম হবে Sunnah fashion by M Ibrahim. Category অবশ্য ক্লোথ হবে। হ্যাঁ, বায়ো, তাই আমরা বায়ো কিভাবে জেনারেট করতে পারি, রাইট? চলো আমরা আজকে বায়ো কিভাবে জেনারেট করতে হয় চ্যাট জিপিটির মাধ্যমে সেটা আজকে দেখবো। অ্যাট ফার্স্ট চ্যাট জিপিটি অবশ্যই একটা অ্যাকাউন্ট করে নেবেন, রাইট? দেন আমরা আমাদের নামটা হচ্ছে দেব। নামটা দেওয়ার পর Facebook bio, Facebook page bio, দেখবেন যে সে সুন্দর একটা বায়ো লিখে দিয়েছে। দেন এটা আমরা কপি করে পেস্ট করে দেব, যাতে আমাদের একটা সুন্দর হয়, সুন্দর দেখায়। দেন ক্রিয়েট এ পেজ। নেট ইস্যু, যার কারণে সমস্যা হচ্ছে আর কি। দেন যদি আপনার ওয়েবসাইট থাকে অবশ্যই ওয়েবসাইট দেবেন এবং একটা নাম্বার অবশ্যই দেবেন, যেহেতু বাংলাদেশ, আমি অবশ্য পরে দিয়ে নেব। এবং জিমেল অ্যাড্রেস, লোকেশন এটা অবশ্য দেবেন। যেমন আমি এটা আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখন আমরা অ্যাড্রেসটা দিয়ে দেব। এটা আপনার চব্বিশ ঘন্টা, যেহেতু আমাদের একটা বিজনেস পেজ, সেক্ষেত্রে আমরা অবশ্যই এটা অলওয়েজ ওপেন রাখবো। যদি আপনি অফিস টাইম হিসেবে রাখতে পারেন রাখতে পারেন। দেন নেক্সট যাবো। ও অবশ্যই একটা ফোন নাম্বার দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
দেন অবশ্যই একটা প্রোফাইল পিকচার দেবেন। আমার কাছে অবশ্যই একটা প্রোফাইল পিকচার আছে, এবং এই আমি দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি। এবং কভার ফটো কিভাবে জেনারেট করতে হয় সেটাও আমি, কভার ফটো আসলে আমরা পরে দিয়ে নিচ্ছি। আমরা এখন এর অ্যাকশন বাটন, এটা খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আপনি কল নাও, এড নাও আমরা দিয়ে নিচ্ছি। আমরা চাচ্ছি আমাদের পেজ মেসেজ করুক। Then next, next and save. Then এখন আমরা কি হচ্ছে, আমরা এখন নেক্সটে যাব। দেন আমরা হোয়াটসঅ্যাপটা পরে দিচ্ছি, আমাদের ইনভাইট দিতে বলছে তা আমরা দেব। আচ্ছা, এখানে বলছে পেজ নোটিফিকেশন অফ প্রোফাইল। আচ্ছা, এখানে যা বলছে এটা অবশ্যই আমরা এনেবল করে দেব। সেক্ষেত্রে অনেক কিছু তারা রিকমেন্ডেশন করবে যেটা দিয়ে আমরা আসলে পারবো। দেন ডান। এটা হচ্ছে এখন আমরা দেখলাম যে একটা পেজ কিভাবে ক্রিয়েট করতে হয়, বাট এর নিচে আমাদের ইন্টারনাল অনেক কাজ আছে, সেটা আমি এখন দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা এখন কোথায় আছি? অ্যাবাউট সেকশনে। এখানে অ্যাবাউট যে নাম্বার এগুলো দিতে হবে। ওয়েবসাইট থেকে ওয়েবসাইট লিঙ্ক আপনারা দিয়ে দেবেন, সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকলে দিয়ে রাখবেন। আমাদের প্রাইস রেঞ্জ কীরকম মাস্ট ইম্পর্টেন্ট, আমাদের অবশ্যই চিপ, চিপ বলতে আমরা মডারেট দিতে পারি যে ইকুয়াল। এখানে তো আমাদের প্রোডাক্ট হচ্ছে কত হবে, আপনারা বলতে পারেন যে চার তিন থেকে চারশো বা এক হাজার টাকা এরকম প্রোডাক্ট বিক্রি, সেক্ষেত্রে এটা হচ্ছে বেস, কারণ এই বেসের উপরে অডিয়েন্সকে টার্গেট করবে। আসলে এই কথাগুলা আপনারা কোনো কোর্সে পাবেন না, তো এটা শেখানো হচ্ছে। এবং এটা ল্যাঙ্গুয়েজ ফাউন্ডিং ডেট, যেহেতু আপনার একটা প্রতিষ্ঠানিক ফাউন্ডিং ডেটটা দেওয়া খুবই ভালো, দিতে পারেন। দেন প্রাইভেসি লিঙ্ক ইনফরমেশন, আপনার ওয়েবসাইট থাকলে অবশ্যই প্রাইভেসি লিঙ্কটা অ্যাড করে নেবেন। আর এবং মোস্ট অন the important যেটা আমরা আজকে দেখবো, এটা কি বলেন তো, আমরা সেটিংসে যাবো। যাওয়ার পর সরি আমি আসলে ভুল জায়গায় এসেছি। আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ সেট আপের হচ্ছে এটা দ্বিতীয় পর্ব। তো আজকে আমরা এখানে শিখব কিভাবে একটা পরিপূর্ণভাবে পেজটা সেট আপ করলে আপনার পেজটা অর্গানিকভাবে রিচ হবে।
সর্বপ্রথম দেখেন যে আমাদের পেজের হেলথ গুড আছে। আমি সেখানে হচ্ছে গত ভিডিওতে আমি এই প্রোফাইলটা অ্যাড করে নিই, এখন অ্যাড করে নিয়েছি। আশা করি আপনারা অ্যাড করতে পারবেন। তো আমরা যাচ্ছি মূল অ্যাবাউট সেকশনে যাচ্ছি। অ্যাবাউট সেকশন যাওয়ার পর আমরা ক্যাটাগরি সিলেক্ট করছি, that is good. এখন সার্ভিস এরিয়া আমরা কোথায়, আপনি শুধু ঢাকা দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি লিখে দিবেন ঢাকা ডিভিশন। সার্ভিস এরিয়া মোটামুটি ম্যাটার করে, অবভিয়াসলি ম্যাটার করে, কারণ এই জায়গায় এই সার্ভিস এরিয়াতেই আপনার হচ্ছে প্রোডাক্টটা বেশি শো করবে। সো আমার যেহেতু ক্লোথিং ব্র্যান্ড, সেক্ষেত্রে অবশ্যই এটা যখন নতুন শুরু হয় তখন অবশ্যই আস লোকাল সিটিতে দেওয়ার চেষ্টা করে। বাট এখন যারা বলছে না আমি এখন হোল ব্র্যান্ড দিতে চাচ্ছি, আমি হোল বাংলাদেশ দিতে চাচ্ছি, তখন অবশ্যই নির্দিষ্ট ডিভিশন জেলা ঠিক সিলেক্ট করে দিলে সবচেয়ে ভালো হয়। আমি বয়স দিয়েছি, আপনারা আশা করি সকলে সিলেক্ট করে দিবেন এবং সেভ। ঠিক আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে নিবেন। আমি আসলে দেখাতে দেখাতে চাচ্ছি না, আপনারা দেখি দেখে নিন, অ্যাড করে নিন। সোশ্যাল মিডিয়া থাকলে অবশ্যই সোশ্যাল মিডিয়া অ্যাড করবেন। যদি আপনার ইউটিউব থাকে অবশ্যই ইউটিউবে লিঙ্ক অ্যাড করবেন। তারপর বেসিক ইনফো, ফাউন্ডিং ডেট অবশ্যই দেওয়া উচিত, কবে এটা আসলে রেডি করা হয়েছে বা কবে এটা হয়েছে, সেক্ষেত্রে আমরা ফাউন্ডিং ডেট দিতে পারি। এই তো আমার পেজটা বানানো হয়েছে, ফাউন্ডিং ডেট হচ্ছে নভেম্বরে দিয়ে দিলাম সাপোজ, এবং এই বিষয়ে আমি অবশ্য দেখাইছিলাম। দেন আসছে প্রাইভেসি লিখেন, সেখানে আপনার যদি ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে প্রাইভেসি পলিসি লিঙ্কটা আপনারা পেস্ট করে দেবেন। ওয়ার্ক এডুকেশন না দিলে চলবে। লিভ কোথায় আসলে বর্তমানে আছেন সেগুলো অবশ্যই দিলে ভালো, আপনার যে দোকান যেখানে আছে। দেন ডিটেল অ্যাবাউট you, অবশ্যই আপনার সম্পর্কে কিছু এখানে বলবেন। লাইফ ইভেন্ট এটা ছাড়া আপনি দিতে পারেন। দেন আপনারা হচ্ছে নতুন পেজ খোলার পর আপনারা ইনভাইট দেবেন। মোস্ট অফ the story, এটা আসলে আপনার যে সেটিংসটা কেউ আসলে আপনার শিখাবে না, আজকে আমি আপনাকে শেখাচ্ছি।
এটা হলো এই আপনি স্ক্রল করে পাশে যাবেন, পেজ সেট আপে যাবেন, যাওয়ার পর এই যে নেম, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমি ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে যাওয়ার পর আপনি এখানে ক্লিক করে দেখেন যেখানে তো প্রোফাইল রিয়েল, এটা আসলে হিবিজিবি দেখায়। সেক্ষেত্রে আমরা একটা সুন্দর এই যে ইউজার নেম এখানে সেট করে দেব। যেমন এখানে আমি ক্লিক করি, করার পর এই যে পেস্ট করে দেব। যেমন এইটা সুন্দরভাবে করার জন্য আমরা এইভাবে দিতে পারি ডট ডট। এখানে আমরা চাইলে ছোট হাতের দিলে সবচেয়ে ভালো হয়, যে ক্ষেত্রে ইউজার নেম, সেজন্য আমরা এখানে কি করব, না সুন্দর একটা ইউজার নেম আমাদের ক্রিয়েট করা হয়ে গেছে। এখন সেভ করব। এখন আপনি এখানে রিফ্রেশ করে দেখেন, আমি হচ্ছে বলে সেভ করিনি। এখন দেখেন আমরা রিফ্রেশ করব, মাস্ট দরকার, এটা ছাড়া আসলে আপনার র্যাঙ্ক করতে খুবই অসুবিধা হয়ে যাবে। এবং মিডল টার্ম the point. এখন আসছি আমরা মূল জায়গায়, যেটা আসলে কেউ শেখাবে না। এখন তো আপাতত আমরা সবকিছু রেডি করছি, রাইট? এই যে দেখেন ডাটা শেয়ারিং টার্ন বা sharing, you have confirm that has been permission the customer data. আচ্ছা, আপনি যখন অ্যাড রান করবেন, ঠিক আছে, তখন কি মানে আপনারা অ্যাড রান করেন, অ্যাড রানের কস্ট কিভাবে কমানো যায়, এটাই হচ্ছে মূল সমস্যা আমাদের। যে সমস্যাটা হলো যে কিভাবে এখন যখন এই ডাটাটা যখন ফেসবুকে তাকে থাকবে, যখন আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেছে, তখন সেই ডাটাটা অবশ্যই ফেসবুকের কাছে চলে যাবে। যখন চলে যাবে তখন রিপিট যখন আপনি আবার অ্যাড ক্যাম্পেইন করবেন, তখন আবার সেই ডাটাটা হচ্ছে কি হবে, এন্ডিং হবে, ডাটাটা তার কাছে চলে যাবে। তখন সেই ডাটাকে টার্গেট করে আপনি যখন অ্যাড রান করবেন, তখন আপনার অ্যাড কস্ট কমবে এবং সেলসও ভালো আসবে। এই এটা আমরা অ্যাড এখন যত যখন আমরা অ্যাড রান করবো বা কোনো কাস্টমারের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবে, তখন ডাটাটা কাস্টমারের কাছে থাকবে, মানে সরি ফেসবুকের কাছে থাকবে। তখন সেই ডাটা অনুযায়ী আপনি ফেসবুকে রিটার্গেটিং করে করতে পারবেন। তো আজকে এই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হয়েছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।